1458 সালে আজকের দিনে প্রথম ম্যাথিয়াস হাঙ্গেরির রাজা হিসাবে অভিষিক্ত হন। 1556 সালে আজকের দিনে চীনে বড় ধরনের ভূমিকম্প হয়। 1839 সালে আজকের দিনে চার্লস ডারউইন রয়্যাল সোসাইটির সদস্য নির্বাচিত হন। 1848 সালে আজকের দিনে জেমস মার্শাল ক্যালিফোর্নিয়ার একটি কাঠচোরাই কলে প্রথম সোনা আবিষ্কার করেন। 1857 সালে আজকের দিনে ভারতে প্রথম কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়। 1908 সালে আজকের দিনে ইংল্যান্ডে বয় স্কাউট আন্দোলনের সূচনা হয়। 1927 সালে আজকের দিনে তৎকালীন তরুণ পরিচালক আলফ্রেড হিচককের প্রথম ছবি the pleasure garden মুক্তি পায়। 1941 সালে আজকের দিনে ব্রিটিশ সেনাবাহিনী আবিসিনিয়া অভিযান শুরু করে। 1950 সালে আজকের দিনে রবীন্দ্রনাথ ঠাকুরের জনগণ মন অধিনায়ক জয় হে গানটি ভারতের জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করা হয়। 1950 সালে আজকের দিনে ডক্টর রাজেন্দ্র প্রসাদ ভারতের প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হন। 1952 সালে আজকের দিনে বোম্বেতে সর্বপ্রথম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শুরু হয়। 1969 সালে আজকের দিনে পাকিস্তানের অপসারণের বিরুদ্ধে ঢাকায় গণ অভ্যুত্থান ঘটে এবং কিশোর মতিউর পুলিশের গুলিতে শহীদ হন। 1979 সালে আজকের দিনে ইরানের অত্যাচারী শাসক শাহের অনুচররা ইরানের বেশিরভাগ শহরে দুই জনের অধিক লোক একত্রিত হওয়ার ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। 1988 সালে আজকের দিনে ভিটামিন সির আবিষ্কারক প্রাণ রসায়নবিদ চার্লস গ্রিন কিং পরলোক গমন করেন। 1988 সালে আজকের দিনে চট্টগ্রামে শেখ হাসিনা সমাবেশে পুলিশের হাতে নির্বিচারে গণহত্যা সংঘটিত হয়।